Football বিশ্বের প্রতিটি বাঁকে যেখানে গ্ল্যামার আর কোটি টাকার ঝনঝনানি, সেখানে দু হাজার তেরো সালে নেইমার জুনিয়রের বার্সেলোনায় পা রাখা ছিল এক ঐতিহাসিক মুহূর্ত। বিশ্ব জুড়ে ভক্তরা যখন ভাবছিলেন ব্রাজিলীয় এই বিস্ময় বালক ইউরোপে গিয়েই টাকার পাহাড়ে চড়তে শুরু করেছেন, ঠিক তখনই এক বিস্ফোরক তথ্যে সবাইকে চমকে দিলেন তার বাবা নেইমার সান্তোস সিনিয়র। সম্প্রতি এক সাক্ষাৎকারে তিনি দাবি করেছেন, বার্সেলোনায় যোগ দেওয়ার মুহূর্তে মাঠের জাদুকর নেইমারের চেয়েও তার নিজের ব্যাংক ব্যালেন্স ছিল ঢের বেশি। সান্তোস ক্লাবে খেলার সময় নেইমারের বেতন ছিল মাত্র মাসে দু লক্ষ রিয়াল, অথচ মাঠের বাইরে দৃশ্যপট ছিল আকাশ পাতাল ভিন্ন। নেইমার সিনিয়রের ভাষ্যমতে, নেইমার তখন কেবল একজন প্রতিভাবান ফুটবলার নন, বরং একটি বিশ্বমানের ব্র্যান্ডে পরিণত হয়েছিলেন। মাঠের পারফরম্যান্সের চেয়ে তার ইমেজ রাইট বা বাণিজ্যিক সত্তা থেকে আয় আসছিল কয়েক গুণ বেশি। বার্সেলোনার নীল লাল জার্সিতে নিজেকে মেলে ধরার আগেই নেইমারের নাম ব্যবহার করে তার বাবা গড়ে তুলেছিলেন এক বিশাল ব্যবসায়িক সাম্রাজ্য। সবাই মনে করে নেইমার ইউরোপে পা রেখেই কোটিপতি হয়ে গিয়েছিল, কিন্তু বাস্তবতা ছিল সম্পূর্ণ ভিন্ন, বলছিলেন নেইমার সিনিয়র। তিনি আরও যোগ করেন যে সান্তোসে থাকাকালীন স্পন্সরশিপ চুক্তিগুলো থেকে বছরের প্রায় চল্লিশ মিলিয়ন রিয়াল আয় আসত, কিন্তু কৌশলগত কারণে নেইমার সেই অর্থের সিংহভাগ স্পর্শও করতেন না। ছেলের ভবিষ্যৎ সুরক্ষিত রাখতে এবং একটি নিরাপদ ব্যবসায়িক ভিত তৈরি করতে সেই অর্থ অত্যন্ত সুপরিকল্পিতভাবে ম্যানেজ করা হতো। ফলে ক্যাম্প ন্যুতে যখন নেইমার প্রথমবার বল ড্রিবল করছেন, তার আগেই তার নামে আয় হচ্ছিল ব্রাজিলের যে কোনো ক্লাবের মোট আয়ের চেয়েও বেশি। মাঠের নেইমার যখন গোল আর ড্রিবলিংয়ে বুঁদ করে রাখতেন দর্শকদের, পর্দার আড়ালে তখন চলছিল এক পাওয়ারফুল ব্র্যান্ডের নির্মাণ। নেইমার সিনিয়রের এই স্বীকারোক্তি ফুটবল দুনিয়ায় নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। একজন ফুটবলারের সাফল্যের পেছনে কেবল পায়ের জাদু নয়, বরং পর্দার আড়ালের স্ট্র্যাটেজিক ম্যানেজমেন্ট কতটা শক্তিশালী হতে পারে, এটি তারই এক ধ্রুপদী উদাহরণ। ফুটবলারের পরিচিতি ছাপিয়ে নেইমার নামক ব্র্যান্ডটি যে অনেক আগেই সফলতার শিখরে পৌঁছে গিয়েছিল, বাবার এই দাবি আজ সেই সত্যটি নতুন করে সামনে নিয়ে এলো।